শিক্ষিত দুই ছেলে বিধবা মাকে ঘর থেকে বের করে দিল, এলাকায় চাঞ্চল্য। স্বামীকে হারিয়েছিলেন রেণুকা সামন্ত, বর্তমানে দুই সন্তান। একজন হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় গাড়ি ড্রাইভিং করেন এবং আরেকজন স্কুলের শিক্ষক। দুই সন্তানকে লালন পালন করেছিলেন, আজ বৃদ্ধ হয়েছে মা। বয়স্কার এই ছেলেরা তাকে বাড়িতে থাকতে দিল না, ঘর থেকে বের করে দিল। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত পূর্ব শ্রীকৃষ্ণপুর গ্রামে। রেণুকা সামন্তর বড় ছেলের নাম পশুপতি সামন্ত, ছোট ছেলে বৃহস্পতি সামন্ত। গ্রাম কমিটি দুই ছেলেকে নিয়ে বসে আলাপ আলোচনা করেছেন, কিন্তু কোনো মতেই দুই ছেলে বৃদ্ধ মাকে তাদের বাড়িতে রাখতে নারাজ। বৃদ্ধ মা বেশ কয়েকদিন গ্রামের বিভিন্ন লোকের বাড়িতে রাত কাটাচ্ছেন, কিন্তু একটা সময় তো ছিল বাস্তু জায়গা, জল জমি, পুকুর, গাছ ভরা সংসার নিয়ে দুই ছেলে স্বামী স্ত্রী বসবাস করতেন। স্বামী মারা যেতেই দুই ছেলে বদলে গেল।
আপনার
এখন জায়গা যদি সবটাই ছেলেদের লিখে দেয়া হয়েছে, আর সেজন্যই বাড়ি থেকে বের করে দেওয়া শুধু নয়, দুটো খেতেও দিল না। গ্রামের পথে পথে ঘুরে বেড়াচ্ছেন রেণুকা দেবী। প্রথমে দুই ছেলে সাংবাদিকদের পাত্তাই দিচ্ছিল না, কিন্তু Haldia News-এর সাংবাদিকদের পরিচয় দিতেই অবশেষে ছেলেরা সাংবাদিককে বসালেন, আলাপ আলোচনা করলেন। তাদের মায়ের একটাই সমস্যা, বয়স হয়েছে, খিটখিটে মেজাজ হয়েছে, হয়তো কোনো সময় কিছু কথা বলে ফেলেছে, আর সেজন্যই দুই ছেলে রেগে গিয়ে মাকে বাড়ি থেকে বের করে দিলেন। পূর্ব শ্রীকৃষ্ণপুর গ্রাম কমিটির সকল সদস্যরা জানালেন, একসময় জায়গা জমি, ঘর এবং গাছপালা ছিল, ছেলেরা সমস্ত কিছু দখল করে নিয়েছে। আজকে তার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এর বাড়ি ওর বাড়ি রাত কাটাচ্ছেন। কিন্তু গ্রাম কমিটির সকল সদস্য রেণুকা দেবীর দুই ছেলেকে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে তারাও পুলিশের দ্বারস্থ হলেন। প্রশাসন কি করবেন এই মুহূর্তে, এখন সেটাই দেখার।
কিসের তোরে কিসের তোরে তুমি আসবে কেন?
কেন? তুমি তো।
কোনো কিছু নেই তোমার এখানে, কোনো কিছু নেই, তুমি যাও, কোনো কিছু নেই। বাবু কিছু বলবো তুমি?
ঢুকতে দিচ্ছেন না কেন?
হ্যাঁ,
ঢুকতে দিচ্ছেন না কেন?
না, আমার এখানে কোনো কিছু ওনার নেই।
এটা কে হয় আপনার?
মা হয় না, উনি আমার কাছে ছিল নি, আমার কাছে কোনো কিছু নয়, আমার সব কিছু শেষ করে দিয়ে গেছে।
মাকে ঢুকতে দিচ্ছেন না কেন?
আপনি যদি আপনি পার্সোনালভাবে কথা বলবেন, কথা বলবেন, তারপরে ওনাকে দিয়ে নয়, কথা বলবেন, তারপরে আসবেন,
পার্সোনাল তো কথা বলবো।
বলবেন, আসেন আপনি।
তো ওনাকে এখন ঢুকতে দেবেন না এরকম?
না, ওনাকে ঢুকতে দেবো নি। উনি কে? উনি কে জিজ্ঞেস করো, বলে কতটা তুমি লোকসান করেছো। আমার ঘরে পঙ্গু ছেলে, আমার এইটুকুন জায়গায় কোথায় আর থাকবো ওনাকে?
তো এখন মা তো বয়স হয়েছে,
মা মা কোনো বয়স ফয়স নয়। যখন ছিল কল্যাণ সিং এর নাম শুনেছেন? আপনার বয়স কতটা তো জানিনি, আপনি যখন অতটাই কথা বলছেন তাহলে শুনেন। কল্যাণ সিং এর নাম শুনেছিলেন?
বল।
কখন দাঁড়িয়ে হাত দিয়ে দেখাইছিল মসজিদ ভাগো, এইখানে ঘর ছিল, সাত ডিসমাল জায়গা লিয়া ঘর লিখলাম, এইখান দিয়ে ভাঙ লেবু গাছের গাছ দিয়ে লিয়া সাত ডিসমাল জায়গা দিয়ে ঘরটা ছাড়ছিল, সে জায়গাটা কার বাপর ছিল?
আপনি
জায়গাটা আমারই তো।
এনে ওই এনাকে কবার রাখছিলি জিজ্ঞেস করো, ইনি গদ্দারি করে সব সময়।
আপনি ছোট ছেলে না বড় ছেলে?
বড় ছেলে আমার পশুপতি সামন্ত।
নাম কি আপনার? আচ্ছা, আর ছোট ছেলে কোথায় থাকে?
ছোট ছেলে কোথায় আমি জানিনি, ওনাকে জিজ্ঞেস করলে উনি বলবে।
আপনি কি করেন?
আমি ড্রাইভারি করি।
আর ছোটটা
ছোট কি করে জানিনি, ওনাকে বললে উনি সব বল জানে, উনি সব জানে এ টু জেড।
এখন ঢুকতে দেবেন না?
না, আমি তো রাখতে পারবো না, আমার কাছে উনি থাকেননি, আর আমি ওকে ওনাকে রাখবো নি, উমনি রাখছিলাম।
মা হয়তো।
মা হয়তো কি হয়েছে, ওনার সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই।
এখন কোথায় থাকবে উনি?
আর সেটা আমি কি করে বলবো? আমার একটা বাচ্চা হচ্ছে পর্যন্ত আমার বাচ্চার গায়ে তেল লাগাইতে আসেনি, তো উনি আমার কিসের মা?
তা রাস্তাঘাটে এরকম ঘুরবে চারিদিক, আপনাকে তো জন্ম দিয়েছে নাকি?
সেটা আমি কি করে বলবো? ওনাকে জিজ্ঞেস করেন। আপনি খালি একটাই কথা বলছেন, ওনাকে বলেন আপনি আপনার বেটার জন্য কি করেছেন। আপনি একজন ছেলে তো, জিজ্ঞেস করেন যে আপনার ছেলের জন্য কি করেছেন। এখানে পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করে নেন, তারপরে আমার কাছে আসেন। আর আমার কোনো বলার নেই।
এখন এখন তাহলে আপনার
উনি ওনাকে জিজ্ঞেস করেন আপনি কোথায় ছিলেন, ওখানে যাও। আমার তো পঙ্গু ছেলে, এইটুকুন ঘর, আমার দুটো মেয়ে পঙ্গু, তাকে সব সময় কাঁধে উঠিয়া বসিয়া পায়খানা সব উনি জানে, কোনোদিন এসে একটু তেল ঘষে দেয়নি। জিজ্ঞেস করো, পায়দা থুক থুক করে চলে যায়। আজকে কিসের জন্যে আমার কাছে?
এখন চাইছেনটা কি? এনাকে রাখবে না?
আমার কি আমায় আবার ঘুরিয়ে খালি আপনি বলছেন না আমি রাখতে পারবো না, আমার জায়গাই নেই, আমি রাখবো কোথায় দিয়া?
না, এখন ওনাকে রাখবেন না, তাই তো? তো আপনি কিছু বলুন, আপনাকে রাখবে না বলছে আপনার ছেলে, কিছু বলুন।
আমি আর কি বলবো, আমার তো আর কোনো নেই, করার নেই, আমার মাথার ছত্র নেই।
আমি অনেকবার চান্স দিয়েছিলাম ওনাকে, উনি তো তবুও এসে আমার সঙ্গে ঝড়ে ঘরে ঝগড়া বিবাদ
ওরা যদি বলে আমি আর কি করতে পারি বলো? আমি তো একটা মেয়া মানুষ।
আর যেগুলো আপনার ছেলে যেগুলো বলছে কি সত্যি?
লাগিয়ে দিচ্ছে।
কি সত্যি?
এই যেগুলো বলছে
কিচ্ছু সত্যি সব। তা আমি কি করব? আমি মেয়া মানুষ, আমি কি করব বলো? আমি কি খেটে অনকে খাওয়াইতে পারবো?
এখন এখন ছেলে এখন কি চাইছেন আপনি? কি
আমি কি চাইবো? থাকবার জন্য চাইছি।
আপনি কি বলতে চাচ্ছেন? রাখবেন
দাদা আমি পাচ্ছি না, আমার পঙ্গু ছেলে, মেয়েরা পড়ে কোনো রকম করি, এইটুকুন ঘর কোথায় রাখবো, কোথায় রাখবো আপনি বলেন?
তো? আপনার মা এরকম রাস্তাঘাটে ঘুরবে, মা তো মা তো আপনারই,
সেটা আমি কি করব? আপনি তো কোনোদিন আমাকে দেখেননি। আরে মা, আমি আপনি আমার ছেলে বলে আপনাকে কোনোদিন দেখেননি, তো আমি আজকে কোথায় দেখবো? আমার মা বলে আজকে কোথায় দিয়ে এলো? আপনাকে তো ওটাই আপনাকে ভেরিফাই করবি। আপনি একটা ঘুরি ফিরিয়ে কথা বলতেছেন।
তাহলে
আপনার মা, আপনি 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 আমার ভাই, ভাইয়ের কর্তব্য কি?
হুম,
রাস্তা দিয়ে যাবো, কেউ হাত দিবে, আপনি কিছু আওয়াজ দিবেননি?
সে তো অবশ্যই।
তাহলে আপনি ওই একটাই কথা বারবার আমায় কেন বলছেন দাদা?
ঠিক আছে।
তাহলে আপনার শেষমেশ কথা হলে রাখবেন না, তাই তো?
না, আমি আমি আমার ওনার সঙ্গে আমার কোনো আজ দিয়া নয়, আজ দিয়ে আঠেরো বছর আগে ওনার দিয়ে আমার সম্বন্ধ সরে গেছে। উনি আমাকে দেখেনি, আমি কোথায় দেখবো? আমি দেখেছি, একটাই দেখেছি, এখন অবধি প্রমাণ আছে। ওনাকে বাবা ঢাকার জায়গা দিয়েছিল নি, আমি সাত কাঠা জায়গা ছেড়ে সাত ডিসবল এক ঘর লিখলাম। এখানে বারোটা লোক এসে খোলা খুলতে আসছিল, আমি সাত ডিসবল জায়গা ছেড়ে ঘরটা লিখলাম, ওনারা ছিল, সে ঘরটা ভেঙেও পর্যন্ত মাটি ভাগলিছে। আর কি করতে পারি দাদা?
ঠিক আছে, ধন্যবাদ।
এটা এখানে পুরো পড়ে।
হ্যাঁ হ্যাঁ, বড় তালা লাগিয়ে
ডাকুন।
দরজা খোল, দরজা খুলতে বল। কেন কি ঢুকবো?
কি সমস্যা
সমস্যা বলতে এর আগে অনেকবার ওনার ওই রেণুকা যে সামন্ত, ওনাকে ওর ছেলেরা তাড়িয়ে দেয়। আমরা বুঝিয়ে টুঝিয়ে কোনো রকমে আমরা ওকে বাড়ি নিয়ে আসি, তাও রাখবে না। আমরা অনেক করে, তবে সম্ভব শুনেছি খেতেও দেয়নি, মোটামুটি ঘরে থাকতো। তারপরে ইতিমধ্যে পরশু সন্ধ্যাবেলা ওনাকে কি ঘাড় ধরে বের করে দেয়, ওনার কি একটা ট্যাঙ্ক ওই কী ছিল। তারপর ওনার যে দূর সম্পর্কের এই যে নাতি একজন, ও ফোন করে আমাকে। আমি তখন বললাম ঠিক আছে রাতটা রাখ, কালকে আমরা ওকে ডাকবো, ডেকে আলোচনা করব। এবার ওর ছেলে, ছোটো ছেলে, বড় ছেলে তো থাকে না, বাইরে গাড়ি চালাতে যায়। এখন এসছে, শুনলাম নাকি আজকে সকালবেলা এসছে। তারপর ওনাকে আমরা কালকে, আমি ডিউটি ছিলাম, আমাদের গ্রাম কমিটির আর বাকি যারা ছিল সবাই মিলে ওনাকে নিয়ে বসছিল যে এখন বয়স্ক লোক কোথায় যাবে কি করবে, তোমার মা তো। এবার ও কি ই করেনি, এর আগেও বলেছিল যে গালাগালি করে এই করে। দেখুন গালাগালি করতে পারে, বয়স হলে অসুস্থ মস্তি মেন্টাল একটু ডিফেক্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তাই বলে আমার মাকে আমি রাখবো নি, রাস্তায় রাস্তায় ঘুরবে। তারপর অনেক বুঝালাম ওকে যে কোনো রকমে রাখার জন্য, কিন্তু কোনো কথা শুনেনি, কিচ্ছু না। বাধ্য আমরা গ্রাম কমিটি থানায় আমরা ই করি যাতে যেভাবে হোক উনি যেন সুস্থভাবে যেখানে হোক থাকে ব্যবস্থা করে দেয়। এই
থানাতে কোনো কি মহিলাটার নাম কি আর দু ছেলের নাম কি?
মহিলাটার নাম হচ্ছে রেণুকা সামন্ত, মানে ওনার মা।
হুম।
আর বড় ছেলের নাম হচ্ছে পশুপতি সামন্ত, ছোটো ছেলেটার নাম হচ্ছে বৃহস্পতি সামন্ত।
বড় ছেলে কি করে?
বড় ছেলে ড্রাইভারি করে, বাইরে ফাইরে থাকে।
আর ছোটটা?
আর ছোটোটা প্রাইমারি স্কুলের মাস্টার, বৈষ্ণবচক কুংরাটে ওই স্কুল প্রাইমারি স্কুলের মাস্টার। থানা থেকে আজকে কালকে গিয়েছিলো, কালকে কী হয়েছিল এ জানে, আরও একজন ছিল, আজকে আসার কথা ছিল।
গত রাত্রে ইনিই ধরে নিয়ে এসে কোনো রকম এনার দরে রাখে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মাইতি,
আমরা রাখছিলাম বলে তো আমাদেরকেও গালাগালি
বাড়ি?
বাড়ি পূর্ব শ্রীকৃষ্ণপুর।
কি চাইছেন এখন কি শুনে?
চাইছি বলতে তার মাকে তারা বাড়ি নিক, এটাই। আর আমরা রাখছিলাম বলে আমাদেরকেও তো গালাগালি খিস্তা খিস্তি যাচ্ছে তার বলে।
মানে ওর ছেলেরা
হ্যাঁ, ছেলে বউ সবাই এসে গালাগালি দিয়ে যাচ্ছে আমাদের বাড়িতে।
রাখাটা দোষ হয়ে গেছে।
আপনারা রাখছেন বলে কি ওরা গালাগালি করছে?
হ্যাঁ, এই তো আবার হয়তো বলে যাচ্ছে আমার নামে ডায়েরি ফাইরি করবে এসব।
আপনি তো ভালো কাজ করেছেন, কারণ আপনি চান না,
ভালো কাজ করেছি বলেই তো আজকের আমাকে এইসব শুনতে হচ্ছে।
আপনি চান না একটা মা বাড়ি,
আমি চাইলেও আর আমার এই আমাকে তো ঘুরে উল্টা কেস খাইয়ে দিচ্ছে।
এখন আপনারা সবাই চান উনি আবার বাড়ি ফিরে যান।
হ্যাঁ, বাড়ি ফিরে যাক, তার তার ছেলের ঘরে তার মা ফিরে যাবে।
আপনার নাম?
শ্যামাপদ সামন্ত।
আপনি কে হন ওনার?
আমি হচ্ছে নাতি সম্পর্কে।
আপনাদের গ্রামে আজকে দেখা গিয়েছে কালকে একজন বয়স্ক মহিলাকে দু ছেলেই বার করে দিয়েছে, এই নিয়ে কি বলবেন?
আমরা আমরা কালকের তাকে ডাকছি, ডেকে অনেক অনুরোধ করেছি যে তোমার মাকে রাখো, কেন বয়স হয়ে গেছে, অসুস্থ মানুষ, আর সে কোথায় যাবে? তার তো সমস্ত কিছু লিছে, গহনাগাটি সাথে সব তার বিক্রি করছে, জায়গার অধিগ্রহণের টাকা পাইছিল তাকেও লিছে, আর গাছপালা তার পুকুরে আটানে গাছপালা ছিল তাকে কেটে সমস্ত বিক্রি করে দিচ্ছে। তার রেশন কার্ডটাও চাইছিল, তাকেও দেয়নি, সে রেশন কার্ড রেশন দোকানে জমা দিয়ে আসে। কালকে বলতে বললাম আমরা রেশন দোকানে যাই, আমি কেন তুমি রেশন দোকানে তার কার্ড জমা দিয়ে আসবে কেন? তোমাকে তো আমরা বললাম যে তার রেশন কার্ডটা দিয়ে দাও, তুমি যখন খেতে দিচ্ছ না তার রেশন কার্ড দিয়ে দাও, সে তার খাবে।
আর ছেলেমেয়েরা মানে ছেলেরা ঢুকতে দিচ্ছে না কেন, কি বলছে আপনাদের কাছে?
আমরা ওই কথা বলছি, বয়স হয়েছে, ও গালাগালি করে আমাদেরকে, আমি তো করতেই পারে একটু আধটু, আর বয়স হয়ে গেছে যেহেতু, যে কোনো লোকের বয়স হয়ে গেলে তার মস্তিষ্ক ঠিক থাকেনি, অতএব সে একটু আধটু গালাগালি করতে পারে। আমরাও অনেক বুঝিয়েছি বুড়িজিকে যে আর তুমি গালাগালি বেশি করো না, থাকো। তাকে থাকতেই দেয়নি, মানে মোটেই খেতে দিচ্ছে না আর থাকতেও দিচ্ছে না। এবং অনেকবার ওর বাড়িতে গেছি আমরা, আমরা ওর বাড়িতে গিয়ে অনেকবার ওই বুড়িজিকে রেখে এই দিয়ে আসতে গেছি, সে মোটেই কিছুতেই শুনে শুনতে যায়নি ওরা। ওর থেকে ওর স্ত্রী আরও বেশি গালাগালি করে।
বা দু ছেলের নামটা একটু বলবেন?
হ্যাঁ, একজনের নাম পশুপতি সামন্ত আর ও ছোটো হচ্ছে বৃহস্পতি সামন্ত।
দুজনই কেউই রাখতে চান না।
না,
আপনারা এখন কি চাইছেন গ্রাম কমিটিতে?
আমরা গ্রাম কমিটি চাইছি যে এইসব বয়স্ক লোক তার সব থাকতেও সে যাবে কোথায়? তাকে যদি খেতে দেবো না যাবে কোথায়? ঠিক আছে, আমরা প্রশাসনের কাছে পাঠিয়ে দিচ্ছি, প্রশাসন যা করে করবে, আমাদের তো করার কিছু নেই। আমাদের
এখন তো এখন তো দেখা যাচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরছে।
হ্যাঁ, রাস্তায় ঘুরতেছি তো।
আপনার নাম?
আমার নাম সন্তোষ মাইতি, পূর্ব শ্রীকৃষ্ণপুর।
গ্রাম? আপনার নাম কি?
আপনি কে?
ছোটো জন। আমি হচ্ছে এসছি একটু পুলিশ ইনফরমেশন ইনফরমেশন নিয়ে একটু এসেছি। উনি হচ্ছে রাস্তাঘাটে ঘুরছে, তার জন্য এসেছি আর কি।
কোথা থেকে এসছেন?
সাংবাদিক এসছে, আমি রাস্তাঘাটে ঘুরছিল তার জন্য।
কিসের সাংবাদিক?
রিপোর্টার আমি,
সেই রিপোর্টার কিসের reporter?
Haldia News.
Haldia news.
হুম।
কি নাম?
অয়ন প্রামাণিক, দুর্গাপদ মিশ্রের সঙ্গে কাজ করি।
আগাচ্ছি। হ্যাঁ
দুর্গাপদ মিশ্রের সঙ্গে কাজ করি।
বসুন বসুন না, কি সমস্যা?
হ্যাঁ বলছি, আমার কী সমস্যা, ওনাকে ঢুকতে দিচ্ছেন না এনাকে?
কাকে ঢুকতে দেয়নি? উনি তো এখানেই থাকেন, ইতল পিতল পালিয়ে চলে এসেছে।
শুনছ? সেও কি বলেছে, উনিও কি বলেছে আমাকে।
উনি তো তোল পিতল পালিয়ে এখান থেকে চলে গেছে।
আমি কি লিয়া গেছি? আমি কিচ্ছু লিয়া যাইনি,
আপনি ছোটো ছেলে, আপনি কী করেন?
হ্যাঁ যাই করি না, এগুলোকে ইন্টারভিউ দিতে হবে।
আমি কিচ্ছু লিয়া যাইনি,
ইন্টারভিউ যদি বলেন তো বুমে আমি নেব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বসুন বসুন, বসে
আমি কিচ্ছু লিয়া যাইনি।
না আমি বলছি আপনি মানে দেখছেন না কেন এনাকে?
কথা হবে। কাকে?
এনাকে
দেখছেন না? এই যে দাঁড়ান, এই
আচ্ছা শুনবেন, শুনবেন তো? তাহলে বসুন,
হ্যাঁ বলুন
যে শুনুন, বসুন।
না বসলে বুঝতে পারবেন।
বলুন।
এই টিভি টিভিটা বন্ধ কর।
শুধু জাস্ট একটু ছোট্ট গল্পটা একটু শুনে যান, আমার মায়ের ভাষাটা একটু শুনে নিন।
আপনি একটু কানে একটু রাখুন,
ওরা বকলে আমি বকবো নি?
গালগুলো একটু শুনুন। এইভাবে আমাদের সারাদিনে চারবার
লিখবেন তো আপনি? আমি আমি ইন্টারভিউ দিতে রাজি আছি, তো ওইটাকে ওইটাকে নিয়ে করতে হবে কিন্তু।
চারবার বেলা হয়।
না এই গাল তো শোনানো যাবে না, আপনাকে বলতে হবে এরকম ভাষায় গালাগালি দিয়েছে, এরকম ভাষায়
না
না না না, এটা আমরা এই জন্য প্রুফ
গাল শোনানো যাবে না, এটা আমাদের থিওরিটি
কেন শোনান?
হিসাবে রেখে দিচ্ছি।
তাহলে তো তাহলে তো
থিওরিটি নেই
না
ইন্টারভিউয়ের কোনো গল্প
না।
আমরা হ্যাঁ
নেই।
তাহলে সে আপনি দেবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু গালগুলো তো আর খবরে দেখানো যাবে না,
না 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 না, খবরে
আপনি
ঠিক আছে।
দেখানো যাবে না।
শুনলেন তো? এইটা এটা হচ্ছে আমার মায়ের, এটা হচ্ছে
শুনেছি আপনি অসভ্য ভাষায় গাল দিয়েছেন সেটাই বল।
না দেখুন,
আমার মায়ের ভাষা।
আচ্ছা
সারাদিনে চার টাইম, চার টাইম
কোনো বৌমাকে বাপ ভাতার এ ভাষা বলে?
আচ্ছা, গালিগালাজ করেছে বলে
ভাইয়ের সঙ্গে শুয়ে, বাপের সঙ্গে শুয়ে এইসব কথা বলে তাহলে আমরা থাকতে পারবো?
এইসব কথা বলে? এসব এইসব কি কথা? উনার তো বয়স হয়েছে, এখন এই টাইমে কি করা উচিত?
এই যে ছোট ছোট বাচ্চা পড়তে যায়, স্কুলে যায়, এরা থাকতে পারবো এইরকম ভাষা শুনলে?
এই এই টাইমে উনার কি করা উচিত?
আপনিই বলুন।
শুধু খাবে, ঘুরবে, বিলের মোষ তাড়াবে, আর তো কোনো কিছু ভাবা উচিত নয়।
তাই তো আমার বাড়িতে কোনো কাজ হতো না, টাইমে যথাসময়ে খেত নাকি জিজ্ঞাসা করুন, যে খেতে দিতাম না পড়তে দিতাম না, আপনি জিজ্ঞাসা করুন। খাবার ত্রুটি রাখছে না এখানে যাওয়ার আগে,
দেয়নি আমাকে,
কোনো কথা হলে কি সে আলাদা
এখানে যাওয়ার আগে
আমাকে দেয়নি,
হাঁড়ি করে, একটা ঘরে কতগুলো হাঁড়ি হয়
এই বয়সে হাঁড়ি
আপনি দেখেছেন
দেয়নি আমাকে
আলাদা করে,
কোনোদিন?
খেতে, আমাকে খেতে দেয়নি বলেই আমি হাঁড়ি করছি।
এখন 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 তো
এখন খেতে দেয়নি,
আমি আলাদা
এখন তো রাস্তায়
এখন নেই হয়তো।
করব।
ঘুরছে, থাকা না, কেউ ডাকেনি না।
না, আপনাকে এখানে কে ডাকলো?
আমি এখান থেকে ইনফরমেশান পেয়েছি ওনাকে কালকে কালকে থানায় গেছিলো, ঠিক আছে, ওনাকে থানায় গেছিলো, ওইখান থেকে ইনফরমেশান পেয়েছি।
ইনফরমেশনটা কে দিল? হ্যাঁ
আমাকে একজন থানারই লোক বলেছিল এরকম একটি খবর হয়েছে। এবার আমি ওইটা যাচাই করতে এলাম আর কি, ঠিক
আচ্ছা,
হ্যাঁ ঠিকই শুনেছেন।
আছে, এসে ওই জন্য আমি দেখলাম ওই তো ওইখানে বসেছিল, ওইখানে বসে
ইনাকে ইনাকে পেলেন কোথায় আপনি? আপনি আপনি কি কালকে থানায় মানে থানায় ইনাকে চিনেছেন?
থানা দিয়ে আমাকে ফোন করে বলেছে পূর্ব শ্রীকৃষ্ণপুর, শ্রীকৃষ্ণপুর আমার বাড়ি এই পাশে, বিরিঞ্চি বেরিয়ে আমার বাড়ি, আমি এসব জায়গা চিনি সব, ঠিক আছে।
না বলছি আপনাকে কোথায়?
আমি
না না, আমি বলছি এই ব্যক্তিকে আপনি কি চিনতেন?
বসেছে একজনই বললো আচ্ছা এখানে কে হচ্ছে একজন ছেলে কি থাকতে দিচ্ছে না করছে না। একজন ওখানে জিজ্ঞেস করলাম, বয়স্ক মহিলা একজন ছিল ওই রাস্তায়, উনি বললেন ওখানে একজন বসে আছে প্রামাণিকদের।
বিঞ্চিবেড়ায় কোথায় বাড়ি?
আমি
প্রামাণিক বলতে খোকন প্রামাণিক।
খোকন প্রামাণিক না আরও পাশে পদ্মত প্রামাণিকের বাড়ি এনে, পদ্মত প্রামাণিকের বাড়ি পেরিয়ে, হ্যাঁ পদ্মত প্রামাণিক বাড়ি পেরিয়ে যেতে হবে, স্কুল টুল পেরিয়ে যেতে হবে, হ্যাঁ পেরিয়ে যেতে হবে, আমাদের ওই মধ্যমপল্লী প্রামাণিক পাড়ায়,
আর হ্যাঁ, তা প্রদ্যুৎ আর খোকনের বাড়ি তো পাশাপাশি, প্রাইমারি স্কুলটা পেরিয়ে গিয়ে সেই শীত মানে গুড়িয়া গুড়িয়াপাড়ার আগে।
গুড়িয়াপাড়ার আগে যেটা, হ্যাঁ মন্দিরের আগে আমার বাড়ি, ঠিক আছে। এরকম একটা ইনফরমেশান পেয়ে, আমাদের তো ইনফরমেশান পুলিশই দেয়, তার জন্যই আমি এসেছি কি ব্যবস্থা দেখার জন্য, ঠিক আছে। এবার আপনি কিছু কি ইন্টারভিউ দিতে চান বলুন?
না আমাদের
আমি তো আপনার
না, ইন্টারভিউ নিতে হলে এগুলো নিতে হবে,
কোনো হ্যাঁ এগুলো ছাড়া আমরা
গাল গাল বলা যাবে না, আপনি আপনি
এগুলো নিতে হবে,
কোনো কিছু দিতে পারবো না।
বলবেন অসভ্য ভাষায় গালিগালাজ দিয়েছে,
না এগুলো নিতে হবে আপনার,
না এগুলো আপনি তো শুনেছেন,
না তাহলে আপনি তাহলে ওই
এগুলো না নিলে আমার জন্য ইন্টারভিউ
এখনো আমার কাছে অনেক আছে।
না ঠিক আছে।
এটা
এটা তো জাস্ট
এখন
দেখবেন আমি
একটা
হচ্ছে
কেউ
নমুনা।
গালাগালি, আপনারা বলছেন গালা,
কেউ মানে অত্যুত্তরে কেউ বলেনি,
আমার কাছ থেকে গত পৌষ মাসের সংক্রান্তি উনি ওনার তলবি তলপা নিয়ে বড় ছেলের কাছে চলে গেছে, সেখানেই থাকে।
আমরা বেরো করিনি, উনি চলে গেছেন।
তোমরা যদি আমাকে গালি দাও, ঢুকতে না দাও, আমি সেখানে গেছি,
না একদমই না, উনি বেরিয়ে গেছেন, তাদের ঘরে জিজ্ঞাসা করবেন যে আমরা বা আশেপাশে জিজ্ঞাসা করবেন উনি বেরিয়ে গেছেন না আমরা বের করে দিয়েছি।
আপনার দাদা হয়তো, আপনার দাদা বলছে ওনাকে রাখবে না, উনিকে চেনে না, এ করে না, এরকম বলছে। আপনি কি রাখতে চান না?
আরে আমি রাখবো না কেন, কিন্তু ওনাকে একটাই শর্ত, ওনাকে মুখ বন্ধ করে থাকতে হবে, মুখ বন্ধ করে থাকতে হবে, শুধু মুখটা খুলবে খাওয়ার জন্য, ব্যাস।
মুখ এই যে এই অসভ্য ভাষায় গালি যদি চার বেলা দেয়, এইসব বাচ্চা, এই যে ছোট ছোট ছেলে, এদের শারীরিক মানসিক প্রভাবটা কি পড়বে আপনি বলুন?
মুখ উনি খুলবেন শুধু খাওয়ার জন্য, আর অন্য কোনো পারপাসে মুখ খুলবেন না।
আপনি তো একজন অ্যাডাল্ট লোক নাকি?
আপনি এখন কি চাইছেন? দেখুন আপনাদের, আপনার নামে কী সব অভিযোগ করছে,
আর ও লিখিত কাগজে আমি আর একজন থানার ওসির কিংবা কারোর নাম্বার দিতে হবে।
সে নাম্বার দিয়ে
একদম যদি গালি গালাজ দেয় সঙ্গে সঙ্গে ভিডিও কল কিংবা যে কোনো একটা পাঠাবো, সঙ্গে সঙ্গে আমি বের করে দেবো, কোনো ইয়ে হবে না।
আপনার নামে যে এগুলো বলছে এগুলো সত্যি?
আমি জানিনি, অনেক জানি, আমি আমি কাকু
আপনি তো শুনলেন,
আপনি তো আপনি আপনার নামে তো রেকর্ডিং শোনাচ্ছে ওটা।
কিচ্ছু বলিনি, আমি কিচ্ছু বলিনি।
আরো আছে, বড় বৌমা ওকে তো হাত ধরে এবারে বড় বৌমা বের করে দিচ্ছে, তাহলে সেখানে যে মালগুলো আছে এক্ষুনি যদি বের করা হয় সেখানে থাকেও গাল দেয়।
এখনো অনেক আছে যা বলো,
উনার এখন কি করতে, উনি খাবে ঘুরবে এইটুকু আমি জানি।
তাহলে কি বলবেন এখন? আমরা ওইভাবেই রেখেছিলাম, আশেপাশে সকলকে জিজ্ঞাসা করতে পারেন যে হ্যাঁ খাওয়ার সময় খাওয়ার দিতাম না, না কিছু করে দিতাম না।
উনার এখানে কোথায় কি আছে না আছে এসব সব জিনিস তো মরে গেলে এখানেই পড়ে থাকবে, কে নিয়ে যাবে?
কে এলে যাবে? তোমার চুরি করে করে যদি তুলে এলো, আমি আসলে আমি কইব নি?
আরে তোমার কি দরকার, তুমি তো খাবে দাবে ঘুরবে, কে
আমি যদি আলাদা খাই,
একই বাড়িতে থাকবা, ওর কি মায়ের কি
চুরি করুক,
আমি যদি আলাদা থাকি
কিছু জিনিস চুরি করা যায়?
তুমি
তাহলে
তুমি বলো তো,
তোমার
কি আমার কোনো
তুমি তো বাড়িতে থাকো,
কি চুরি করলো কি ব্যাপার এসব তোমার কি জানার দরকার, কে কোথায় কি করলো তোমার,
দরকার হবে নি? হ্যাঁ, আমি যদি
তোমারও তো মা আছে নাকি?
তুমি শুধু খাবে থাকবে, আমি এইটুকু জানি।
আলাদা খাই তাহলে আমার কি জার্নি করার দরকার হবে নি?
আচ্ছা আপনি এখন আপনি এখন কি এ বাড়িতে থাকতে চান? ছোটো ছোটো ছেলের বাড়িতে কি থাকতে চান? বলুন, আপনি কি থাকতে চান না কি করতে চান বলুন? আপনাকে তো রাখবে বলছে কয়েকটা, না হ্যাঁ বুঝতে পেরেছি, কয়েকটা শর্ত সাপেক্ষ নিয়ে, ঠিক আছে, থাকবে বলছে।
না আমার ওই শর্ত, হ্যাঁ একদম মুখ যদি খুলে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে বের করবো, কোনো কথা হবে না।
আপনি কি চান এখন
আপনারা সব সব শুনছেন, এবং হাতে কলমে লিখিত কাগজ দেওয়া হবে, এবং একজন ওসির নাম্বার দিবেন, থানার থানার পুলিশের একজনের নাম্বার
বলুন, কি চান,
আমাকে রাখতে হলে আমাকে সেভাবে রাখলে আমি কিছু বলবো নি, নাহলে
দিবেন।
কি করে থাকবে
না তাহলে
আমি বলবো।
না কি
না,
কীরকম ভাবে থাকতে চাচ্ছেন আপনি?
সেভাবে বলতে কি রকম থাকবে?
বলুক না কিভাবে থাকবে,
আমাকে কি কি করে আমাকে খেতে দিবে, কি করবে দেখতে
কি উপরতলায় সিংহাসনে তুলে রেখে
মানে
হবে।
দিবে নাকি?
কি করে, তুমি কি চাও তুমি বলো, তুমি কি চাও তুমি বলো, তুমি কি চাও
কথা ওরকম কথাটা বলে, কি বলে ওরা কি আমাকে রাখবে?
না, আমাদের একদমই ইচ্ছা নেই, সত্যি কথা বলতে একটুও ইচ্ছা নেই। চার বেলা গাল খাবার থেকে আমার নুন ভাত খাওয়া।
তুমি বলো না, তুমি কি চাও?
আপনি বাড়িতে না গিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন, কি সমস্যা কি আপনার?
আমাকে ওদের ঘরে ঘর ঢুকতে দিবে নি ওরা, আমার ছেলেদের বাড়িতে।
কাদের বাড়িতে? কেন, কি সমস্যা?
তারা রাখবে নি আমাকে,
কি সমস্যা কিছু আপনাকে রাখতে?
সেটা আমি কি করে বলবো?
আপনার কতজন ছেলে?
দুটো ছেলে, এক
দুটো ছেলের নাম বলুন। প্রথম বড় ছেলের নাম কি?
তার নাম পশুপতি সামন্ত,
আর ছোটোর নাম?
তার নাম বৃহস্পতি সামন্ত।
আপনার ছোট ছেলে কি করেন কি?
উনি তো টিচার ছিল স্কুলে, এইটা জানি।
বড় ছেলে?
ছোটোটা, হ্যাঁ, বড়টা বাইরের ওই ট্যাঙ্কি গাড়ি টাড়ি চালায়,
ছোটটা। আর বড়টা? তাই আপনাকে দেখছেন না কেন? দেখছেন না কেন?
তারা জানে
বার করে দিয়েছে, বাড়িতে ঢুকতে দিচ্ছে না।
না।
তা কতদিন ধরে
আমাকে বার করে দিয়েছে কালকে, আমার ট্যাঙ্কো ট্যাঙ্কো বার করিয়া বাইরে বের করে দিয়েছে।
আপনি এখন কোথায় থাকছেন?
আমি আমার ঘরে রাখবো নি।
এখন আপনি থাকছেন কোথায়?
আমি কালকের কালকের আমার জামাই বাড়ি, জামাই ঝি জামাই গেছিলো সেখানে থানাতে, আমি আমার জামাই বাড়িতে ছিলাম। আজকে সকালে আমার ঝি জামাই দিয়েছে।
আপনার মেয়ে জামাইও রাখতে চাচ্ছে না?
না, মেয়ে জামাই রাখতে চায়, আমি থাকিনি বাবু।
তা আপনি রাস্তায় রাস্তায় ঘুরছেন, কিছু খেয়েছেন দুপুর থেকে?
হ্যাঁ, আমি খেয়েছি, ভাত খেয়েছি, ভাত খেয়েছি।
কি
আর এ ঘরের ছেলে আমাকে একটা পেয়ারা দিয়েছিল, ওই খাচ্ছি বসে বসে।
এখন এখন গেলে কি আপনার ছেলে ঢুকতে দিচ্ছেই না একদম?
কি করে সেটা তোমরা শুনবে, আমি ঢুকতে যাব এক্ষুনি। তাহলে
আচ্ছা, আপনার মারধর টোর করেছে এরকম কোনো কিছু করেছে নাকি?
না না, মারে মারেনি, আমাকে ঢুকতে দিবে আর না, রাখবে
আর দু ছেলে কেউই ঢুকতে দেবে না? তাহলে আপনি কি রাস্তায় রাস্তায় কাটাচ্ছেন?
না। বড়ো ছেলে বলেনি যে ঢুকতে দেবো নি, কিন্তু উনি তো ঘরে ছিল নি, আজকের আসছে, আর সে বউ ঢুকতে দেয়নি।
এখন কি আপনি রাস্তায় রাস্তায় এরকম থাকছেন?
হ্যাঁ আছি, আজকে সকাল থেকে তো।
আপনি কি চাইছেন এখন?
আমি কি চাইবো? আমি চাইবো থাকার জন্য, ছেলেদের কাছে থাকার জন্য।
হচ্ছে গ্রামের লোকেরা সহযোগিতা কিছু করেছে আপনাকে? এই যে এরকম করছে গ্রামবাসী বৃন্দ,
তারা বলছে কালকে বুসাবুসি হয়েছিল ওখানে
তা থানায় যে গিয়েছিল কি হলো?
থানায় যে গেছি, কী হলো সেটা বাবু আমি বলতে পারি। থানায় কী লেখালেখি করে আনলো, এই যা সেই লোকটা আসলো দেখি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রেণুকা সামন্ত, আমার বাড়ি এই শ্রীকৃষ্ণপুর।
আপনার বাড়ি? ঠিক আছে।
কী করবো, রাস্তায় থাকবো? আর আমার কি করার আছে? আমার কে আছে দেখবে?
এখন কি চাইছেন আপনি?
আমি আর কি চাইবো? তাহলে কি আমি ছেলেদের পায়ে ধরবো? তুমি বলো এবারে, আর আমার কি আছে? আমি কি করব? আমার সব লে লিখে আমি আজকে অন্যের পায়ে ধরবো গো, চুরি করে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।